মধ্যপ্রাচ্য ইরান ও দখলদার ইসরায়েলের মধ্যে শুরু হয়েছে সর্বাত্মক যুদ্ধ, আর এ যুদ্ধে যুক্ত হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। এবারে জানিয়ে দিব ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিস্ফোরণ। আরও জানাবো দখলদার ইসরায়েলি হামলায় ইরানের পাঁচ হাসপাতাল ক্ষতিগ্রস্ত। এবারে থাকছে ইসরায়েলের চ্যানেল চোদ্দ কার্যালয়ে হামলা চালালো ইরান। সর্বশেষ জানিয়ে দিব খুঁজে খুঁজে ইসরায়েলের অর্ধশতাধিক গুপ্তচরকে ধরল ইরান। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইউক্রেন ও মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনা বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। তার মতে এ দুটি অঞ্চল এখন মারাত্মক সংঘর্ষের সম্ভাব্য কেন্দ্রবিন্দু হয়ে উঠছে। শুক্রবার সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামের মূল অধিবেশনে ভাষণ দিতে গিয়ে পুতিন এ হুঁশিয়ারি দেন। রুশ প্রেসিডেন্ট বলেন, বর্তমানে বিশ্বজুড়ে সংঘর্ষের বিপুল আশঙ্কা লক্ষ্য করা যাচ্ছে। আমরা বৈশ্বিক যুদ্ধের আশঙ্কায় উদ্বিগ্ন। সব সংকটেরই শান্তিপূর্ণ সমাধান হওয়া উচিত। তিনি ন্যাটোর পূর্বমুখী সম্প্রসারণের সমালোচনা করে বলেন, এই জোট বারবার রাশিয়ার নিরাপত্তা উদ্বেগকে অগ্রাহ্য করছে। এটি পশ্চিমাদের উপনিবেশবাদী নীতির আরেকটি রূপমাত্র। পুতিন এ সময় দাবি করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে আশ্বাস দিয়েছেন যে ইরানের বুশেহর পারমাণবিক স্থাপনায় রুশ কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রের সহযোগিতা করবে। মধ্যপ্রাচ্য প্রসঙ্গে পুতিন বলেন, ইসরায়েল যদি সত্যিই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বিবেচনা করে থাকে, তবে আমি আশা করি এটি কেবল কথার কথাই হিসেবে থাকবে। এর আগে রুশ প্রেস সচিব দিমিত্রি পেসকভ সেন্ট পিটার্সবার্গের কনস্টান্টিন প্রাসাদে স্কাই নিউজকে বলেন, ইরানের সরকার পরিবর্তনের কথা যারা বলছে তারা যেন মনে রাখে এটা শুধু অগ্রহণযোগ্য নয়, বরং এতে দেশটিতে চরমপন্থার বিস্ফোরণ ঘটতে পারে। তিনি হুঁশিয়ারি করে বলেন, যারা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার কথা বলছে তারা যেন মনে রাখে তাতে তারা এক ভয়ঙ্কর প্যান্ডোরার বাক্স খুলে দেবে। ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ভয়াবহ বিস্ফোরণ। ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে। ইরান দাবি করছে ইসরায়েলের যুদ্ধবিমান স্থাপনা লক্ষ্য করে বোমা বর্ষণ করছে। এতে ব্যাপক বিস্ফোরণের শব্দে কেঁপে উঠে ওই এলাকা। শনিবার the Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, এই হামলায় কোনো বিপজ্জনক পদার্থ ছড়িয়ে পড়েনি। এই ঘটনায় আইডিএফের কোনো মন্তব্য এখনও নেই। ইরানের ফারস সংবাদ সংস্থা জানিয়েছে, ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, তবে কোনো বিপজ্জনক পদার্থের ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হয়নি। বর্তমান যুদ্ধের সময় ইসরায়েল পারমাণবিক স্থাপনাটিতে আগেও আক্রমণ করেছিল। কয়েকটি সূত্র জানায়, আজ সকালে ইস্পাহানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সেখানকার ইন্টারনেট বন্ধ থাকায় এর বেশি কোনো তথ্য জানা সম্ভব হয়নি। এদিকে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কর্পসের ড্রোন ইউনিটের দ্বিতীয় কমান্ডারও নিহত হয়েছেন। প্রধান নিহতের পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে ইসরায়েলের ড্রোন হামলা অব্যাহত রেখেছিলেন। ইসরায়েলি হামলায় ইরানের পাঁচ হাসপাতাল ক্ষতিগ্রস্ত। ইরানি হামলায় ইসরায়েলের সোরোকা হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ায় দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাতজ তখন হুমকি দিয়ে বলছেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না। অথচ সর্বশেষ তথ্য বলছে, ইসরায়েলি হামলায় ইরানের পাঁচটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে। শুক্রবার ইরানের রেড ক্রিসেন্ট সোসাইটির প্রধান ইসরায়েলি হামলায় ইরানের পাঁচটি হাসপাতাল ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য জানায়। তবে ঠিক কোন কোন হাসপাতাল ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কখন এই ক্ষয়ক্ষতি হয়েছে তা স্পষ্ট নয় বলে জানিয়েছে সিএনএন। যদিও ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছিল, ওই ক্ষেপণাস্ত্র হামলার মূল লক্ষ্য ছিল সোরোকা হাসপাতালের পাশের একটি সামরিক স্থাপনা, হাসপাতাল নয়। বার্তা সংস্থা এএফপির তথ্য অনুযায়ী তেল আবিবের কাছে হোলন শহরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় ইসরায়েল কাতজ আরও বলেছিলেন, খামেনি প্রকাশ্যে ঘোষণা দেন তিনি ইসরায়েলকে ধ্বংস করতে চান। হাসপাতালের উপর হামলার নির্দেশও তিনি এই ব্যক্তিগতভাবে দিয়েছেন। ইসরায়েল রাষ্ট্রকে ধ্বংস করা তার লক্ষ্য, এমন একজন মানুষকে আর বেঁচে থাকার সুযোগ দেওয়া যায় না। রেড ক্রিসেন্টের পরিচালক পীর হোসেন কেলিভান্দ বার্তা সংস্থা ইরানকে বলেন, বিস্ফোরণের ফলে এই হাসপাতালগুলোর কাচের জানালা ভেঙে পড়ে এবং ধোঁয়ার কারণে অনেক রোগীর শ্বাসকষ্ট দেখা দেয়। তিনি আরও বলেন, হাসপাতালগুলো সরাসরি লক্ষ্যবস্তু ছিল না, তবে এই ঘটনাগুলো আন্তর্জাতিক আদালতে উপস্থাপন করা হবে, কারণ সংঘাতের সময় হাসপাতালে হামলা চালানো আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন। কলিভান্দ আরও বলেন, আমরা ইসরায়েলি শাসক গোষ্ঠীর আন্তর্জাতিক নীতিমালা পরিপন্থী এই হামলাগুলোর তথ্য আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলোর কাছে প্রামাণ্য দলিল হিসেবে পাঠিয়েছি। সোরোকা হাসপাতালে হামলার জন্য ইরানের উপর দায় চাপালেও নিজেদের একই ধরনের অপরাধের বিষয়ে যেন মুখে কুলুপ এঁটে আছে ইসরায়েল। কেননা গাজা এর চেয়েও অমানবিক হামলার সুস্পষ্ট নিদর্শন রেখেছে ইসরায়েল। নির্বিচার বোমা হামলায় গাজার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত গুঁড়িয়ে দিয়েছে তারা। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, গাজায় মোট সাঁইত্রিশটি হাসপাতাল ছিল, যার মধ্যে চুরানব্বই শতাংশ বা চৌত্রিশটিরও বেশি হাসপাতালকে আংশিক বা সম্পূর্ণরূপে ধ্বংস করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের চ্যানেল চোদ্দ কার্যালয়ে হামলা চালালো ইরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী অধিকৃত হাইফা শহরে অবস্থিত ইসরায়েলি চ্যানেল ফোরটিন এর লাইভ সম্প্রচারের সদর দপ্তরকে মিসাইল হামলার মাধ্যমে লক্ষ্যবস্তু করছে। শনিবার আল জাজিরার খবরে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী গত সোমবার ইসরায়েলি বাহিনী তেহরানে দেশটির রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইসলামী প্রজাতন্ত্র ইরান ব্রডকাস্টিং এর সদর দপ্তরে হামলা চালায়। এর জবাবেই মূলত ইরান ইসরায়েলি সংবাদ মাধ্যমটির কার্যালয়ে হামলা চালিয়েছে। এদিকে ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরআইবিতে ইসরায়েলের ওই হামলাকে মানবাধিকার লঙ্ঘনের জ্বলন্ত উদাহরণ হিসেবে বর্ণনা করেছে তেহরান।
তারা বলছে, এই হামলা ইসরায়েলি শাসক গোষ্ঠীর অপরাধ প্রবণতা ও আন্তর্জাতিক নীতির প্রতি অবজ্ঞা আবারও প্রমাণ করছে। তবে ইসরায়েলি হামলার কিছুক্ষণ পরেই আইআরআইবি সদর দপ্তরের কার্যক্রম আবার স্বাভাবিক হয়ে যায়। এ ঘটনার পর ইরান পাল্টা পদক্ষেপ হিসেবে চ্যানেল ফোরটিনের সম্প্রচার কেন্দ্রে হামলা চালায়, যার ভিডিও ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে। খুঁজে খুঁজে ইসরায়েলের অর্ধশতাধিক গুপ্তচরকে ধরল ইরান। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইরানে বড় ধরনের অভিযান চালানো হয়েছে। দেশটির খুজেস্তান প্রদেশের প্রসিকিউটর দপ্তর জানিয়েছে, মোসাদের সঙ্গে যুক্ত চুয়ান্ন গুপ্তচরকে গ্রেপ্তার করছে প্রশাসন। আনাদুলো এক প্রতিবেদন জানায়, এ ব্যক্তিরা ইসরায়েলের হয়ে গুপ্তচরের কাজ করছিল বলে অভিযোগ তোলা হয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা যায়, তারা ইরান সরকারের বিরুদ্ধে কাজ করছিল এবং ভুয়া খবর ছড়াচ্ছিল। ইরানি সংবাদ সংস্থা ফার্স জানিয়েছে, গ্রুপটি দেশবিরোধী প্রচার চালাচ্ছিল, দেশের নিরাপত্তা নষ্ট করার পরিকল্পনা করছিল। বিগত আট দিন থেকে ইরান ও ইসরায়েলের মধ্যে সংঘর্ষ চলছে। ইসরায়েল ইরানের কয়েকটি সামরিক ও পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েলের দাবি, ইরানের হামলায় তাদের পঁচিশ নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে শত শত মানুষ। অন্যদিকে ইরান জানিয়েছে, ইসরায়েলের হামলায় তাদের ছয় শত উনচল্লিশ জন নিহত হয়েছে, আহত হয়েছে এক হাজার তিনশোরও বেশি মানুষ।